দুর্গাপুরের ২৮ নম্বর ওয়ার্ডের মুচিপাড়া শিবাজী পার্ক জলে ডুবলো গোটা এলাকা। একেবারে ভয়াবহ অবস্থা, একাধিক বাড়িতেও ঢুকেছে জল। বৃহস্পতিবার সন্ধ্যে থেকে চলছে লাগাতার বৃষ্টি। সেই বৃষ্টির জেরে বেড়েছে জল, সেই জলে প্লাবিত গোটা এলাকা। এখনো পর্যন্ত সাহায্যের জন্য কেউ এগিয়ে আসেনি বলে অভিযোগ এলাকাবাসীদের। ব্যাপক আতঙ্কে গোটা এলাকা।
বলছি, আজকে এই তো আপনাদের এরিয়াটা দেখছি জলে ডুবে গেছে, তা কতগুলি বাড়ি ডুবেছে?
50-60টা।
50-60টা।
এটা কি প্রতি বছর ডুবে এরকম?
না, প্রতি বছর হয় না, মানে জলের চাপ হলে হয়, জলের চাপ হলে হয়।
প্রতি বছর ডুবে?
না, জলের যখন চাপ হয়, ওই উপরকার জলগুলো যখন এই ধার দিয়ে আসে, মানে ড্রেনের কোনো ব্যবস্থা নেই আমাদের।
আর কেউ আসেনি সাহায্য করতে এখন?
না না, এখনো তো কই, একমাত্র আপনাদেরকে দেখলাম।
কাউন্সিলর কেউ আসেনি?
না না, কেউ আসে
এখানকার নেতা, তৃণমূলের নেতা
কেউ আসে নাই। এবার এরপরে আসবে কি জানি না, বা না আসতেও পারে।
আপনারা কি চাইছেন?
কি চাইবো, একটু হেল্প হলে খুব ভালো হতো। আবার এছাড়া তো কি চাওয়া আছে?
আপনার নাম?
বাপন।
এরিয়াটা জলে পুরো ডুবে গেছে, অনেকগুলি বাড়িতে জল ঢুকে গেছে, কি বলবেন?
এখন এই মুহূর্তে তো কিছু করার নেই। এখন এই দেখতে এলাম সবে, দেখি কীরকম কী ব্যবস্থা করা যায়, কোন দিকে কেটে জল বার করা যায় সে ব্যবস্থা করছি। এটুকু বলে আমি এখন যাচ্ছি ভেতরে, দেখে আসছি।
আপনার নাম?
কতগুলো বাড়িঘর ডুবেছে মোটামুটি?
এখন আমার কাছে যেটুকু কথা আছে, প্রায় 8-10টি বাড়িঘর ডুবেছে।
এদের কি কিছু ব্যবস্থা করা যাবে?
ব্যবস্থা নিশ্চয়ই করা হবে।
এখানে কাউন্সিলরকে বলেছেন?
না, এখনও পর্যন্ত কোনো, সকালেই মেসেজ দেওয়া হয়েছে। দেখি এই বৃষ্টির মধ্যে তিনিও আসতে পৌঁছাতে পারেননি, এলে ব্যবস্থা করা হবে।